আমরা গণজাগরণ দলকে একটা বিশাল সংগঠন করার জন্য কিন্তু এগিয়ে যাচ্ছি।
মাঠ পর্যায়ে কাজ করে যাবে আগামীতে।
কমিটিতে বিভিন্ন দায়িত্ব অর্পণ করেছেন। যেই সব দায়িত্ব আমাদেরকে অর্পণ করেছেন, আমরা আমাদের দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার জন্য সকলকে আহ্বান জানাবো এবং নিজেও সচেষ্ট থাকব।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর ও বন্দর থানা আহ্বায়ক কমিটির আলোচনা ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের আহ্বায়ক গোলাম সরোয়ারের সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিন আহমেদের সঞ্চালনায় আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বাহার উদ্দিন, চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজীব আহমেদ, চট্টগ্রাম মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দলের যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, সদস্য সচিব মোহাম্মদ জাহেদ, বন্দর থানা কমিটির আহ্বায়ক সাইদুল ইসলাম আপন, সদস্য সচিব হুমায়ূন কবির সুমন সহ আরও অনেকে। Desk news, Newsday 24।